আমি যেহেতু খুলনাতে আছি তাই খুলনা ইউনিভার্সিটিতে আসছি ঘোরার জন্য। অলরেডি খুলনা ইউনিভার্সিটির এক ভাই ইনভাইট করছে চায়ের জন্য, এই জন্য আমরা চা খাইতে আসলাম।
দেখানো
মারুফ ভাই চায়ের দাওয়াত দিছে, এই যে সামনে হচ্ছে মারুফ ভাই। মারুফ ভাই, তাহলে চা কখন খাওয়াবেন?
চা হচ্ছে, আমরা ঘুরতে ঘুরতে ক্যাফেটেরিয়াতে যেয়ে চা খাবো।
আপনার এটা না, এটা মারুফ ভাইয়ের করা। এটা মেইনলি কি, মানে কি বানাবেন?
এটা হচ্ছে ফিগার, এর ভিতরে হচ্ছে ফিগার আছে, এটা ফিগারটা বের করতে হবে, মাটিটা বের করে পরে ফাঁকা করতে হবে। এটা হচ্ছে দেয়ালে টাঙানোর জন্য বেশ, এই কাজগুলো অনেক আমাদের আনন্দের সহিত করি আমরা।
ও আচ্ছা, মানে হচ্ছে যে আমরা দেয়ালে যেরকম হচ্ছে টাইলস লাগাই, মানে টাইলসের পরিবর্তে যে এরকম হবে, তাই তো?
এটা হচ্ছে টাইলস লাগাই, ঠিক আর্টের একটা মূল্য আছে, সে মূল্য নির্ধারণ করে আমরা এটা বিক্রি করি। মনে করেন এটা আমাদের এক হাজার টাকা মূল্য, এরকম বিক্রি করতে পারবো।
মানে আমি জানতে চাচ্ছি, মানে দুই হাজার টাকা।
সাত দিনে আমরা দুইটা কাজ করতে পারবো যদি সুন্দরভাবে করতে পারি। হ্যাঁ, এরকমই হবে। বাইরের দেশে চলে যাবো, এটাই আমার একমাত্র লক্ষ্য। আর দেশ ছাড়লেই আমি বাঁচি।
মারুফ ভাই এখন খাওয়াইতে নিয়ে আসছে আমাদের, আমরা পেঁয়াজু খাইতেছি।
বেশি কিছু না, হচ্ছে তপনদার দোকান আমাদের খুলনা ইউনিভার্সিটির।
এই জায়গাটার নাম কি ভাই? এই কুকুরটা মূলত খাওয়ার জন্য আসছে, এই যে যেহেতু আমরা এখানে খাইতেছি, এই কুকুরটা এমন ভাবে বসছে মানে অসহায়, মানে আমার মতো অসহায়। কিরে তুই তো খুব রাজনৈতিক রে। ওরে হচ্ছে পেঁয়াজি দিছে, খায় নাই, কিন্তু এখন খাইতেছে হচ্ছে সিঙ্গারা। দেখেন এই যে মূলত এখন ভার্সিটি থেকে বের হয়ে যেতেছি, আর এটা হচ্ছে মেইন রোড, সামনে হচ্ছে ওটা মেইন গেট, যে দিক দিয়ে আমরা ঢুকছিলাম এদিক দিয়ে বের হয়ে যাবো। তবে এই রাস্তাটা খুব সুন্দর, বিশেষ করে হচ্ছে এই সোডিয়াম লাইট দেওয়ার কারণে রাস্তাটা বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগে, ফটোজেনিক লাগে, চাইলে অনেকেই ছবি তুলতে পারে। আমি ছবি তুলছিলাম গতকালকে। আমরা এখন কোথায় যাবো ভাই?
এখন আমরা রূপসা ব্রিজ যাবো।
রূপসা ব্রিজ।
রূপসা ব্রিজ।
মূলত এই রূপসা ব্রিজের আসল নাম হচ্ছে খান জাহান আলী সেতু, কিন্তু এটা সবাই হচ্ছে এই ব্রিজকে রূপসা ব্রিজ নামে চিনে। আর এইখানে মানুষজন আসে হচ্ছে একটু হাওয়া বাতাস খাওয়ার জন্য, তাই তো ভাই?
জি ভাই, আমরা এখন একটু হাওয়া বাতাস খাইতে আসছি।
মানে আমরা কেন আসছি এখন? আমরা এখন নিচে নদীর পাড়ে যাব, মূলত ওই সামনের পার্কে যাব। আর ব্রিজ থেকে নামার জন্য এদিকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমরা চলে যাবো। ভাই আমাদের কি কোনো রাইডে চড়া হবে নাকি?
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ ভাই।
আমরা অলরেডি পার্কের ভিতরে ঢুকছি, কিন্তু টিকিট হচ্ছে বিশ টাকা করে। বিশ টাকা টিকিটের মধ্যে আমরা কোনো রাইডে উঠতে পারবো না। মানে কয়েকটা রাইড আছে, প্লাস রেস্টুরেন্ট আছে, প্লাস হচ্ছে হ্যাঁ এমনিতে একটু বসে থাকার মতো।
হ্যাঁ, টাইম স্পেন্ড রেস্টুরেন্ট আছে। এই টিকিটটা দেওয়া হয়েছে যেন মানুষজন ফ্রি ফ্রি এসে না টাইম স্পেন্ড করতে পারে।
ও আচ্ছা, এইটাই মেইন রিজন। অলরেডি আমি দশ টাকা উসুল করছি ওয়াশরুমে যায়, আর এই দোলনায় বসে আমি আরো দশ টাকা উসুল করবো এখন। আমার পাশে রাসিন ভাই আছে, আমি, আর আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আমাদের ভিডিও এডিটর সাহেব। ভাই আসলে মানে not bad, তাই না?
না না না,
মানে বিশ টাকা এন্ট্রি দিছে, এটা যাতে হচ্ছে মানে আমজনতা যাতে ঢুকে না পড়ে, দেখা গেল যে ঢুকে সবাই হচ্ছে এই জায়গাগুলো নষ্ট করবে, এই জন্য একটা মিনিমাম মানে টিকিট অ্যামাউন্ট দিছে, যাতে হচ্ছে যে শুধুমাত্র সিলেক্টেড মানুষগুলাই আসে, মানে যাদের ইন্টারেস্ট আছে তারাই যাতে আসে। আমরা আসলে এখন বেরোয় যেতেছি, মূলত আমরা কোন একটা রাইডে উঠতে চাইছিলাম, কিন্তু যেহেতু কেউই নাই আমরা তিনজন ছাড়া, তাই আমরা কোন রাইডে উঠবো না। চলে আসছি রূপসা ব্রিজের নিচে, আর এই যে এখন নিচে হচ্ছে ঘটি গরম,
স্পেশালি অনেক চানাচুর এবং চিড়া অনেক কিছু মিক্স করে, ঠিক আছে, অনেক মশলা দিয়ে অনেক সুস্বাদু একটা মুখরোচক খাবার।
আঙ্কেলই ভালো বল।
এই যে ঘটিতে হচ্ছে গরম করে, আর এটা মূলত হচ্ছে চানাচুর আর আরো কিছু মশলা দিছে, সাথে হচ্ছে একটা রসুন দিছে।
জি জি।
আমাদের এখানে মানুষজন মশলাটা অনেক পছন্দ করে তো সবকিছুতেই, আর মানে রসুনটা খাইতে মানুষের এনহ্যান্স করে দেয় মুখের।
আর টেস্টটা এনহ্যান্স করে দেয় সবকিছুর, ঠিক আছে।
খুলনার যে
যে চুইঝালের মাংস এখানটায় ভালো পাওয়া যায়।
আমাদের খাবার অলরেডি চলে আসছে। এই যে আমরা হচ্ছে তিনটা গোশ নিছি আর ভাত। এই এই গোশটা কি বলে, মানে এটার নাম কি বলে?
এটা চুইঝালের মাংস,
চুই ঝাল।
জি, চুই ঝাল এবং রসুনের।
রসুনের, মানে সুস্বাদু, আপনি খেলে বুঝতে পারবেন যে কেন এটা এত ফেমাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চুই, তাই তো?
এটা চুই,
জি জি
এই যে চুইটা নিলাম, এটা হচ্ছে রসুন আর এটা হচ্ছে গোশ।
আর এটা সে
<laughs> মানে এইটার জন্যই তো খুলনা বিখ্যাত, তাই না?
জি জি ভাইয়া,
জি জি, বাইরে থেকে যারাই আসে সবাই এই জিনিসটাই ট্রাই করে, আর এটা সবার ভালোই ভালোই লাগে।
সবাই প্রথমে আর কি এটা ট্রাই।
আহ, মানে মানুষজন খাইতেও পছন্দ করে।
এটা হচ্ছে চুই। চুই কিভাবে খাইতে হয়? মুখে দিয়ে মানে চাবাইতে হয়,
জি জি।
জি চা
চাবাইতে হয়। আর মানে গোশতটা বেশ ভালো হয়েছে, মানে যদি ঝোলটা দেখি, মানে ঝোলটা বেশ ঘন। ভাই আমার কাছে তো ভালো লাগতেছে, মানে আপনার কাছে কেমন লাগছে এটা বলেন?
অনেক ভালো লাগছে ভাই, কারণ এটা টেস্টটাই এমন যে বারবার খাইতে ইচ্ছা করে।
আমার কাছে এই দেখেন, আমি আমি পুরোটা ঢেলে নিছি, আমার কাছে ভালো লাগছে এই জন্যই। মূলত আমি চাচ্ছিলাম না আর ভিডিও করতে, আমার কাছে এতটা মজা লাগছে দেখেন। আর সাথে হচ্ছে রসুন দেয় ওরা, হচ্ছে আস্ত রসুন দেয় আর চুই দেয়, যদিও চুই একটা দিছে, মানে ইউজুয়ালি মনে হয় একটাই দেয়, তাই না?
জি জি, বললে বললে দিবে।
হ্যাঁ।